মাইজদি যাব আমার ছোট বোনের বাসায়। বৃষ্টির জন্য বের হতে পারছি না, রেডি হয়ে বসে আছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। বাস্তব সব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল, পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কিছুক্ষণ আগে আমার জামাই বাবাজি বাজার করে এনেছে অনেক কিছু। তো এখন কেটে কুটে রেডি করে দিচ্ছি মেয়েকে, ও রান্না করবে। একটা রুই মাছ আর দুইটা কালিবাউস মাছ, একটা দেশি চিকেন, তারপর অনেকগুলো সবজি এনেছে। সবজিগুলো কাটাকুটা হয়ে গেছে। এখন মাছ আর চিকেনটা কেটে দেব। ও বলেছিল মাছ রান্না করবে, মাংস রান্না করবে। আমি বলেছি যেটাই হোক, মাছ হোক বা মাংস হোক, একটাই রান্না করবি, এত খাবার কে খাবি? তো বলছে তাহলে মাংস রান্না করি। আলু আর বরবটি দিয়ে ভাজা করছি। এটা সকালবেলায় আমার নাতি নাতনি জামাই বাবাজি ওরা ভাত খাবে, তার জন্য করছে। শাপলাগুলো কেটে কুটে রেডি করে নিয়েছি। শাপলা ভাজা করবে। করলা শুকনো শিমের বিচি দিয়ে রান্না করবে। দুইটা পটল আর 3-4 পিস বরবটি কেটে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে বাটা করবে। আলু দিয়ে দেশি চিকেনের পাতলা ঝোল হবে, কাঁকরোল ভাজা করবে। আমার ছোট্ট নাতনি অনুভা ভিডিও করছে। মাংস রান্নার জন্য পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। মাংসতে দেওয়ার জন্য বড় বড় করে তিনটা আলু কেটে নিয়েছি। ছোট্ট পাখিটা ভিডিও করছে, দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। শাপলা ভাজার জন্য বাদাম, সরিষা, কাঁচামরিচ আর একটা রসুন একসাথে বেটে নিয়েছি। এদিকে আমি চিকেনটা কেটে দিচ্ছি।
ও দিদা, কিন্তু লেগ পিস ইয়ান খামু। ইয়ে নয়, ইয়ে।
অনুভা বলছে, দিদা লেগ পিসগুলো বড় করে কাটেন, আমি লেগ পিস খাবো। তো আমি বলছি ঠিক আছে, ভাই বোন দুইজনে দুই পিস খেও। ঘরে ফ্যান চলে, টিভি চলে, ভীষণ শব্দ, তার জন্য ওই শব্দটা আমি আপনাদেরকে শোনাতে চাইছি না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। মাংস কাটা হয়ে গেছে, এখন মাছ কাটছি। মাছগুলো একেবারেই তাজা। আসলে এক হাতে কেটে কুটে রান্না করা কঠিন কাজ। একজন যদি কেটে কুটে দেয় তাহলে রান্না করতে খুব ভালো লাগে এবং সহজও লাগে। ও বলেছিল রুই মাছ রান্না করতে, আমি বলছি না, মাছ রান্না করার কোনোই প্রয়োজন নেই।
মাঝে কি করে সায়ন আমি সে কেন
মাছগুলো কত তাজা দেখুন, কত সহজে আইস উঠে যাচ্ছে।
অঙ্গ খায় না।
একটু ছাই নিয়েছি। আমার নাতনি কত ঢঙ্গে যে ভিডিও করছে দেখুন। ওর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে। মেয়েটা বলছে, মা কেটে কুটে দেওয়াতে আমার রান্নাটা আজ একেবারে সহজে হয়ে যাবে। শুকনো শিমের বিচি শুকনো খোলায় খুব সুন্দর মতো ভেজে নিয়েছে, এখন খোসা ছাড়িয়ে নিচ্ছে, করলা দিয়ে রান্না করবে।
আমার একটু দেন একটা।
শিমের বিচিগুলো সিদ্ধ বসিয়ে দিয়ে ওদেরকে ভাত দিবে।
জামাই বাবাজি বন্ধের দিনে সকালবেলায় ভাত খায়, যখন স্কুল খোলা থাকে তখন কিছুই খায় না, হয়তোবা একটা ডিম খায়, এর বেশি খায় না। কি সুন্দর মতো খোসাটা উঠে গেল দেখুন। ভর্তা বাটার জন্য চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছে। ভর্তার সব উপকরণ ভাজা হয়ে গেছে। মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। সব রান্নাবান্না প্রায় শেষ। একদিকে ভাত বসাবে, আরেকদিকে মাংসটা বসিয়ে দেবে, এরপরেই ভর্তা পিষে নেবে। দুপুরের খাওয়া দাওয়া চলছে। এটা হলো আমার খাবার। মাংসটা কত সুন্দর হয়েছে দেখুন। সবাই বলছে রান্নাগুলি খুব ভালো হয়েছে। আমারও তাই মনে হচ্ছে। সকাল থেকে কিছুই খাইনি, এখন খাবো। এখন দিনের 2:30 বাজে। সকালবেলায় ও বলেছিল আমাকে খাওয়ার জন্য, আমি বলছি না, আমি কিচ্ছু খাবো না। ওর বাবাকে দুইটা ডিম ভেজে দিয়েছিল সকালবেলায়, আমি কিছুই খাই নাই। এখন খাবারটা অমৃত সম লাগবে। প্রথমে ভর্তা দিয়ে খেয়ে দেখি। সবাই বলছে রান্নাগুলো খুবই চমৎকার হয়েছে। আসলে দারুণ লাগছে খেতে, খুবই চমৎকার হয়েছে। ঝাল কম দিয়েছে তাই ভালো লাগছে, মিষ্টি মিষ্টি লাগছে। আমরা অবশ্য এত কম ঝাল দিই না।
বাউরে বত্তা ইন কি স্বাদ হইছে।
আমরা মা মেয়ে পাশাপাশি খেতে বসছি এবং খেতে খেতে গল্প করছি, খুব ভালো লাগছে। খাওয়া দাওয়া শেষ, সবাই ঘুমাচ্ছে। আমার নাতনি কিন্তু ঘুমাচ্ছে না, ও বসে বসে খেলা করছে। আমিও এতক্ষণ শুয়েছিলাম, চোখ বন্ধ করে রেখেছিলাম, কিন্তু ঘুম আসে নাই। এখন নাতনিটার খেলাধুলা দেখছি, তখনই চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই নাতনি অনুবার খেলাধুলা। এখনকার ছেলে মেয়েরা যা দিয়ে খেলাধুলা করে, আমরা কিন্তু এগুলি তখন চোখেও দেখি নাই। ছোট্টবেলায় শুধু মাটি দিয়ে ঘর বানাতাম, মাটি দিয়ে হাঁড়ি পাতিল বানাতাম, মাটির চুলা বানাতাম, এসব করতাম। ওরা কিন্তু শহরে তো এসব পায় না, ওদের খেলাধুলার ধরন ভিন্ন।
এগুলি কি? এগুলি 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 একটু দেখাও।
ওয়ার্ডরোব বানাইছি। এটা হচ্ছে আলমারি।
এটা আলমারি, বাহ।
আর এটা হচ্ছে ড্রয়ার।
ড্রয়ার। ড্রয়ারে কি রাখছো দেখি?
এগুলো বানানোর জন্য যে অনেক কিছু লাগে, এগুলো রাখি।
ও।
আর এখানে এই যেটা হচ্ছে
একা একা খেলা করে আমার নাতনি।
আর একটা রুটি।
আর একটু বড় করে কথা বলিও, শোনা যাবে না না হলে।
আচ্ছা, আর হচ্ছে আরো পনির।
এটা কি?
পনির।
পনির।
হ্যাঁ, পনিরের ছোট্ট ছোট্ট টুকরা। এই যে রুটি আর পনির।
বাহ।
আরো আছে তারপরে। এটা হচ্ছে বাটিটা কই? এটা হচ্ছে দই, তারপরে এটা হচ্ছে ভাত, মাছ, মাংস।
ওরে বাপরে।
তারপরে বেগুন ভাজা, এটা হচ্ছে শাক।
ছোট্ট মানুষের কি চিন্তা ভাবনা! আলমারি বানিয়েছে, ড্রয়ার বানিয়েছে,
তারপরে বার্গারও বানাইছি।
বার্গারও বানাইছো?
আর এটা হচ্ছে মাংস, টমেটো, টমেটো, তারপরে আরেকটা পাউরুটি, এই যে বার্গার।
ও, বার্গার বানাইছো। উপরে উপরে এগুলি রুটি, আর মাঝখানে মাংস, টমেটো, আর কি দিছ?
চিজ।
চিজ। ওরে বাবা রে, পিৎজা। একা একা খেলা করে আমার নাতনি।
পিৎজা।
ও, পিৎজা বানাইছো, বাবা বাবা বাবা। এগুলি কি দিয়ে বানাইছো তুমি?
ক্লে দিয়ে।
ক্লে দিয়ে?
হ্যাঁ। তারপরে ফ্রেঞ্চ ফ্রাই।
French fry.
হ্যাঁ।
ও।
তারপরে আছে আরো হট ডগ।
কি?
Hot dog.
Hot dog. Hot dog অর্থ কি? এটা কি খাবার?
একটা খাবার, হ্যাঁ।
খাবারের নাম নি হট ডগ?
হ্যাঁ।
ওমা, এটা তো জানি না।
এই।
ওমা, হট ডগ।
এটা হচ্ছে ভিতরে, এটা হচ্ছে মাংস, এটা পাউরুটি আর এটা সস।
দেখছি দেখছি, খুব সুন্দর।
এগুলো বানাইছি। তারপরে আরো ছোট ছোট গ্লাসও আছে।
কিছুক্ষণ পর আমরা মাইজদি রওনা দেব, আমার ছোট বোনের বাসায় যাব।
এগুলো হচ্ছে গ্লাস।
ও দারুণ তো।
এগুলোর মধ্যে মাছ ভাজি, রান্না সব কিছু করতে পারবো।
মা বাবা কি করে, ঘুমার?
হ্যাঁ, আর এই যে চিমটা, এটা দিই তুলে ফেলবো।
ছোট্ট মানুষের ছোট্ট ছোট্ট বুদ্ধি। আজকে শুক্রবার, এই জন্য বাসায় একটু খেলাধুলা করে, না হয় মার সাথে এতক্ষণে স্কুলে থাকি। বাসায় কতক্ষণে আসো তোমরা?
5টা বাজে।
5টায়?
হুম।
এখন বাজে 4টা, মানে এতক্ষণেও তোমরা স্কুলে। আরে মা, বন্ধের একটা দুইটা দিন কত আনন্দে থাকে, নিজে নিজে আনন্দ করে। বাস ঠিক আছে। হাতে চুড়িও তো দিছে, বাহ।
আমার নাতনি অনুভা আরও কত কিছু এনে এনে আমাকে দেখাচ্ছে। কাগজ দিয়ে ছোট্ট ছোট্ট খাতা বানিয়েছে, ওর নিজের আর্ট করা ছবিগুলো আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। অনেক প্রতিভা আছে ঠাকুরের আশীর্বাদে, কাণ্ডজ্ঞান অনেক ভালো, ক্লাসেও ফার্স্ট, সব বিষয়ে 100 99 এরকমই পেয়ে থাকে।
ওরে বাবারে, কি সুন্দর ঘোড়া। আরো নিচে রাখো, আরো দূরে রাখো। এই দেখি আর কি বানাইছো।
এগুলা আমি বানাই নাই, জন্মদিনে পাইছিলাম।
ও এগুলা তো কিনা। ও এগুলা কিনা, জন্মদিনে পাইছো? বাবা বাবা বাবা,
একটা গাড়ি।
একটা গাড়ি,
হ্যাঁ, পাতলু,
মোটু পাতলু,
সুপারম্যান।
হ্যাঁ।
এমনি।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তারপরে
রাখ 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 রাখ। ও সুন্দর তোরে।
এখানে একটা খেলনা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়া নাই।
আমার নাতনি অনুভা ওর খেলনাগুলো এনে এনে দিদাকে দেখাচ্ছে। ওর নিজ হাতে তৈরি করা কিছু খেলনা আছে, ক্লে দিয়ে বানিয়েছে, এগুলো এনেও দেখাচ্ছে। বিভিন্ন ধরনের পুতুল, ফুল গাছ, ফুল এইসব দেখালো এতক্ষণ পর্যন্ত। তো আমরা মাইজদি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, কিন্তু খুব বৃষ্টি নামছে। রেডি হয়ে বের হব এমন সময় অন্ধকার করে বৃষ্টি নামছে, তাই বসে পড়লাম। তো সোমার সাথে বসে বসে গল্প করছি। আমার মা বাবা, শ্বশুর শাশুড়ি মার আশীর্বাদে এবং ঠাকুরের দয়ায় আমার তিন মেয়েই খুবই বুদ্ধিমতী। আমার কোনো বিপদে আপদে যে কোনো সময় মেয়েদের কাছ থেকে পরামর্শ নিয়ে থাকি। এদের কাছে সব সময় যুক্তিসঙ্গত কথাগুলো পাই এবং সুন্দর মতো বাঁচার উপায়গুলো পাই। একটু সুযোগ পেয়ে আমাদের দৈনন্দিন জীবনের এবং সাংসারিক বিষয় নিয়ে মেয়ের সাথে আলাপ আলোচনা করছি। মেয়েরা সব সময় আমাকে সুপরামর্শ দিয়ে থাকে আর আমার ভালো কাজগুলাতে উৎসাহিত করে এবং সাপোর্ট করে। আগামী মাসের 3 তারিখ আরেকটা বিয়ে আছে, ও বলছে আসার জন্য। আমি বলছি না রে মা, আসতে পারবো না, তোর বাবা আসবে, আমি আসবো না। ও বলছে মা বাবুকে একা দিবেন না, আপনি সহ আসবেন, দরকার হলে একদিন থেকে চলে যাবেন। ওই বিয়েতেও আসতেই হবে। দেখা যাক, আমার এত ছুটাছুটি করতে মন চাইছে না। ফেনী থেকে ঢাকার দূরত্বও কম নয়, 3 ঘন্টার বেশি সময় লাগে। তারপরে আবার আসার আগে সংসারের সব কিছু গুছিয়ে পার্থর জন্য রান্নাবান্না করে আসা, এগুলি অনেক ঝামেলার মনে হয়। তারপরও দেখি উনি যদি নিতান্তই আসতে চান হয়তোবা আসতেই হবে। এসব কথাবার্তাগুলো বলছিলাম। বৃষ্টি এখনো থামছে না। বারবার অনুভাকে বলছি বৃষ্টি থামছে কিনা দেখতে। ও বলছে না দিদা, এখনো বৃষ্টি থামে নাই। ফেনী থেকে মাইজদি যেতে ঘন্টাখানেক সময় লাগবে বাসে, কিন্তু ঘর থেকে বের হয়ে ওই বাস কাউন্টার পর্যন্ত যেতে ভিজে যাব, তাই এখনো বের হচ্ছি না। এখন প্রায় 5:30 বেজে গেছে। 5টার সময় বের হব আমার বোনকে বলেছিলাম। ও বারবার মেসেজ দিয়ে জানতে চাইছে কতক্ষণে বের হচ্ছি।
এখন সন্ধ্যা 6:15 বাজে। আমরা বাসা থেকে বের হয়ে একটা অটোরিকশা নিয়ে বাস কাউন্টারে চলে আসলাম মহিপাল। এখানে এসেই বাস পেয়ে গেলাম। সুগন্ধা দ্রুতযান বাসে উঠেছি। এক বাসেই মমতাদের বাসার সামনে গিয়ে নামবো। রাত হলেও কোনো সমস্যা নাই, তবে আকাশে অনেক মেঘ, মনে হচ্ছে বৃষ্টি হবে প্রচুর। আমরা ব্যাগপত্র নিয়ে সোমার বাসা থেকে একবারে বের হয়ে আসলাম। মাইজদি থেকে ঢাকায় চলে যাব, আগামীকাল বিকালের দিকে চলে যাব হয়তোবা। এখন সন্ধ্যা পার হয়ে গেছে, আমরা মাইজদি এসে পৌঁছে গেলাম। একটু পরেই বাস থেকে নেমে যাব। আমার ছোট বোন মমতা রয়, ও মাইজদি পৌর কল্যাণ হাই স্কুলে শিক্ষকতা করে। তো আমরা বাসের কন্ট্রাক্টরকে বলেছি আমাদেরকে পৌর কল্যাণ হাই স্কুলের সামনে নামিয়ে দিবেন। স্কুলের পিছনে ওর বাসা। বাসায় এসে পোশাক চেঞ্জ করে হাত মুখ ধুয়ে নিয়েছি। এদিকে আমার বোন হালিম বানিয়েছে আমাদের জন্য। আমি বারবার ওকে বলেছিলাম রাতে আমরা কিছুই খাবো না, আমাদের জন্য কিচ্ছু করতে হবে না। তারপরও এসেই দেখি ও হালিম রান্না করছে। তো কি আর করা, বৃষ্টিও নামছে খুব জোরে, গল্প সল্প করছি। এখন আমরা সবাই মিলে হালিম খাবো। আমার ভগ্নিপতি অজয় মজুমদার, ওদের ছোট মেয়ে আবির্ভা মজুমদার, মমতা রয় আমার ছোট বোন, ও হাই স্কুলে শিক্ষকতা করে।
ময়মা ওই বীজের বাসাত আছে তো কেন?
আমাকে তো আপনার ভিউয়ার্স সবাই চিনে। আমি একবার ইয়াতে ঢাকায় গেছি না।
ও, চিনবো তো। আমার আত্মীয় স্বজন যত আছে, প্রিয়জন সবাই চিনে। বোনের দুই মেয়ে, এটা হইলো ছোট, বড়টা ইউনিভার্সিটিতে পড়ে, ঢাকায় থাকে, হোস্টেলে থাকে। অন্বেষারে সবাই চিনে, অন্বেষারেও সবাই চিনে।
অন্বেষা তো ঢাকায় থাকে, এই জন্য যায়, যাওয়া আসা করে।
বেশি যায় না, তোর মাইয়ারে কতবার কই যাবে আর কয় না, যায় না তো। শুধু পড়ালেখা পড়ালেখা আর পরীক্ষা।
না, পরীক্ষা শেষ হলে বাসায় চলে আসে তো, এই কারণে।
ভালো কোচিং করে।
ঠাকুর ভরসা, ভালো অবশ্যই করবো। অন্বেষা তো আগেও ভালো আছিল।
এটাই হবে আমাদের রাতের খাবার, রাতে আর কিছুই খাবো না। আমার ছোট বোন ইউটিউবে আমার এসব কার্যক্রম দেখে উৎসাহিত হয়ে ও একটা চ্যানেল খুলেছে, শুধু নিজেকে ভালো রাখার জন্য এবং একটু আনন্দ পাওয়ার জন্য। তো রান্না বান্না যখন করে তখন একটু রান্নাও শেয়ার করে, আর বিশেষ করে ওর স্কুলের ওইসব কার্যক্রমগুলো, স্কুলের বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ের আনুষ্ঠানিকতাগুলো ভিডিওর মাধ্যমে সবার সাথে শেয়ার করে। ওর চ্যানেলের নাম মমতাজ ব্লগ। ওর নাম মমতা, তাই ওর চ্যানেলের নাম দিয়েছে মমতাজ ব্লগ। ইউটিউবে সার্চ দিলেই ওর চ্যানেলটা পেয়ে যাবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে ওকে একটু আনন্দ দেবেন আশা করি। ওরা স্বামী স্ত্রী দুইজনে চাকরি করে, শুধু ওই একটু আনন্দ পাওয়ার জন্য ছোট্ট একটা চ্যানেল খুলেছে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।